فسبحان الذي لا يحصى امتنانه لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वो शई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही।
حسنت جميع خصاله وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি। সকলে পড়েন আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি। তাফসীর করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার প্রারম্ভেই আজকের এই পবিত্র দিনে, আজকের এই পবিত্র মুহূর্তে, আজকের এই অত্যন্ত ফজিলতপূর্ণ দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে নিচ্ছি তাদেরকে যাদের অক্লান্ত পরিশ্রমের বদৌলতে এই বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের প্রতিষ্ঠা হয়েছে। রব্বে কারিম যেন আজকের এই দিনকে কেন্দ্র করে তাদের সকলের কবরগুলোকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। সকলেই বলি আমিন।
পাশাপাশি আমরা যারা মেহনত করছি, সময় দিচ্ছি, ঘাম দিচ্ছি, পরিশ্রম করছি, রব্বে কারিম যেন আমাদের সকলের এই মেহনতগুলাকে, পরিশ্রমগুলাকে, ঘামগুলাকে, পরামর্শগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম হিসেবে গ্রহণ করেন। সকলেই বলি আমিন। মুহতারাম হাজিরিন, মহাগ্রন্থ আল কুরআনের ভিতরে সূরা যেন কয়টি? একশত চোদ্দটি। তো আমি যে সূরাটি তিলাওয়াত করেছি এই সূরার সংখ্যা হচ্ছে একশত বারো নম্বর সূরা। কত নম্বর সূরা? একশত বারো নম্বর সূরা, সূরাতুল ইখলাস। মহাগ্রন্থ আল কুরআনের ভিতরে সবচাইতে সহজ সূরা আপনি আমি মোটামুটি আম মানুষ বলতে সকলেই জানি যেটি, সেটি হচ্ছে কি? সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা। এরপরে আরেকটি সূরা আছে যেটা এ টু জেড সকলেই পারি কুল হুয়াল্লাহর পাশাপাশি, সেটি হচ্ছে কি? ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরাতুল কাউসার। এই সূরাতুল ইখলাসকে বলা হয় শানে ইলাহি। শানে ইলাহি অর্থাৎ আল্লাহ তাআলার শান নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় নিয়ে এই সূরাতুল ইখলাসের ভিতরে যিনি আলোকপাত করেছেন তিনি কে? আরেকটি হচ্ছে শানে রাসূল। শানে রাসূল অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা নিয়ে যে সূরাটি আলোকপাত করা হয়েছে সেই সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার, অর্থাৎ ইন্না আতাইনা। তাহলে চিন্তা করেন, মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে সবচাইতে সহজ যে সূরা, সেই সূরাটির নামেই হচ্ছে কি? সূরাতুল ইখলাস। সূরাতুল আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে এটাই ইঙ্গিত দিতে চাচ্ছেন, এটাই বোঝাতে চাচ্ছেন, এই সূরাতুল ইখলাস যে রকম ভাবে অতি সহজ, ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে যেতে চায়, এই সূরা তিলাওয়াত করা যেমন সহজ, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করাও তেমন সহজ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সূরাতুল ইখলাস বড় করে নাসিল করতে পারতেন, অত্যন্ত কঠিন করে নাসিল করতে পারতেন, কিন্তু কোরআন শরীফের ভিতরে সবচাইতে সহজ সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু সূরা। মুহতারাম হাজিরিন, এই সূরাতুল ইখলাসের তাফসীর করব আজকে আমরা তিনটি ভাগে। ভাগ কয়টি? তিনটি ভাগে। এক নম্বর, শানে নুজুল, এই সূরাটিকে আল্লাহ তাআলা কেন নাযিল করলেন, সবাবে নুজুল বা অবতরণের প্রেক্ষাপট। দুই নম্বর, এই সূরা কেন্দ্রিক সংক্ষিপ্ত কিছু তাফসীর, অনুবাদ এবং তাফসীর। তিন নম্বর হচ্ছে এই সূরা কেন্দ্রিক সংক্ষিপ্ত কিছু ফাদাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমলের নিয়তে কথাগুলো শোনার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, এই সূরাটিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন নাযিল করলেন, কেন অবতরণ করলেন? আপনি আমি খাওয়া দাওয়া কখন করি? যখন ক্ষুধা লাগে, তাই তো? ক্ষুধা ছাড়া কেউ খায় না। যখন চাহিদা শেষ, আহার করাও শেষ, ভক্ষণ করার টাইম শেষ। যখন ক্ষুধা লাগে, ক্ষুধা লেগে থাকে, তখনই তো ভক্ষণ করি, আহার করি, কি বলেন? ঠিক তেমনি ভাবে যখন এই সূরাটি নাজিল করার প্রয়োজন হয়েছে, তো কেন প্রয়োজনটা পড়লো, কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, কি প্রাপ্ত? নবুয়ত প্রাপ্তির পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের কাছে গিয়ে, ধারে ধারে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দিতে শুরু করলেন। যে নবীজি টানা চল্লিশটি বছর পর্যন্ত দাওয়াতি কার্যক্রম করেন নাই, চল্লিশ বছরের পরে নবুয়ত প্রাপ্তির পরে এখন যখন তিনি হঠাৎ করে কাফেরদের কাছে, কাফের বেঈমানদের কাছে দাওয়াতি কার্যক্রম শুরু করে দিলেন, তখন কাফেররা বাধ্য হয়ে, অতিষ্ঠ হয়ে রাহমাতুল্লিল আলামিনের চাচা আবু তালেবের কাছে এসে বিচার দিল, হে আবু তালেব, তুমি তোমার ভাতিজা মুহাম্মদকে বুঝাও, ও আমাদের পূর্বপুরুষদের ব্যাপারে বেশি বাড়াবাড়ি করছে, অতিরঞ্জিত করে ফেলছে, এটাকে কিন্তু আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। এই কথা বলে বিচার দিয়ে চলে গেলেন কুফফার সম্প্রদায়। কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে দাওয়াতি কার্যক্রম চালিয়ে যেতে থাকেন। আবু তালেব তাকে কোনো কিছু বলে নাই। কিছুদিন পরে আবারও কুফফার সম্প্রদায় আবু তালেবের কাছে এসে যখন বিচার দিল, বিচার দিতে গিয়ে বলল, প্রথমবার তোমাকে বলেছি আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে কোনো কিছু বলো নাই, আমাদের পূর্বপুরুষদের ব্যাপারে এত মন্দচারী করবে, এত খারাপ কথা বলবে, এটা কিন্তু আমরা বরদাস্ত করব না। প্রথম এবং দ্বিতীয়বার কোনোভাবেই যখন নবীজির দাওয়াতি কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই, তিন নম্বর পর্যায়ে মক্কার কিছু ঘনিষ্ঠ লোকেরা, গণ্যমান্য লোকেরা, শীর্ষস্থানীয় লোকেরা, কাফেররা নবীজির কাছে চুপি চুপি এসে নবীজির কাছে বলল, হে নবী, আচ্ছা তুমি যে বর্তমান সময়ে দাওয়াতি কার্যক্রম চালাচ্ছ, আল্লাহ তাআলার কথা বলতেছো, আচ্ছা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দাও তো দেখি। কার পরিচয়? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দাও। উনি কে? ওনার পরিচয় কি? ওনার ছেলে মেয়ে আছে কিনা? ওনার বাবা মা আছে কিনা? ওনার স্ত্রী আছে কিনা? ওনার আত্মীয় স্বজন আছে কিনা? ইত্যাদি ইত্যাদি বিয়াদবিমূলক প্রশ্ন শুরু করে দিল। তখন নবীজি তাদেরকে বুঝাতে শুরু করেন। বুঝাতে গিয়ে এভাবে বুঝান, মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কথাটা এভাবে তুলে ধরেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফার সম্প্রদায়কে বুঝাতে গিয়ে তিনি এই কথা বলেন যে দেখো হে কুফার সম্প্রদায়, তোমরা যে আল্লাহ তাআলার কথা বলতেছো, পরিচয়ের কথা বলতেছো, ওই আল্লাহ তাআলা কয়জন? আরো জোরে বলেন, ইলাহু ওয়াহিদ, তিনি একক, তার কোনো শরীক নেই। তখন কাফের সম্প্রদায় বলে, মুহাম্মদ তোমার কি মাথা নষ্ট হয়েছে? তখনকার সময়ে মক্কার ভিতরে মূর্তির অভাব ছিল না, সর্বনিম্ন তিনশত ষাটটি ছিল। সর্বনিম্ন কয়টি? আমাদের এত এত ক্ষুধা মানার পরেও আমাদের ব্যক্তিগত চাহিদা পূরণ হচ্ছে না, পারিবারিক চাহিদা পূরণ হচ্ছে না, অর্থনৈতিক চাহিদা পূরণ হচ্ছে না, আর তুমি এসব কি বলছো যে শুধুমাত্র এক আল্লাহ তাআলার কথা মানলেই, ওনার ইবাদত করলে আমাদের চাহিদা পূরণ হয়ে যাবে? কি বলো তুমি এইসব? নাউজুবিল্লাহ পড়বেন না? যখন এই কথা বলল তখন নবীজি তাদেরকে আরেকটু ভালো করে বুঝালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানা মাআহু আলিহাতুন কামা ইয়াকুলুনা ইযাল লাবতাগাউ ইলা যিল আরশি সাবিলা। পড়েন আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে মুহাম্মদ, আপনি কুফার সম্প্রদায়কে বুঝান, কুল লাউ কানা মাআহু আলিহাতুন কামা ইয়াকুলুন, যদি একাধিক আল্লাহ থাকতো, যদি একাধিক ইলাহ থাকতো, কামা ইয়াকুলুন, যে রকম কুফার সম্প্রদায়রা বলে থাকে, কাফেররা বলে থাকে, ইযাল লাবতাগাউ ইলা আরশি সাবিলা। যদি একাধিক ইলাহ থাকতো, যেরকম কুফাররা বলে থাকে, তাহলে হতো কি, এক আল্লাহ এক সময় বলতেন এখন আমি বৃষ্টি দিব, আরেক আল্লাহ বলতেন যে না, এখন আমি বৃষ্টি দেব না। তো যে আল্লাহ বলতেন যে আমি এখন বৃষ্টি দিব, আর যে আল্লাহ বলতেন আমি বৃষ্টি দিব না, তাহলে দুই আল্লাহর ভিতরে ঝগড়া লাগতো কি লাগতো না? নাউজুবিল্লাহ পড়েন। এরপরেও কাফেররা কোনোভাবেই বুঝতেছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও তাদেরকে আরো বোঝাতে শুরু করলেন। বোঝাতে গিয়ে তিনি এভাবে বোঝান, আল্লাহ যদি দুই ইলা মিলে যদি ঝগড়া লাগতো, যুদ্ধ লাগতো, তাহলে এটা কি শুধু ইরান এবং ইসরায়েলের ভিতরে সীমাবদ্ধ থাকতো? পুরা গোটা বিশ্ব এলোমেলো হয়ে যেত। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ামা কানা মাআহু মিন ইলাহিন, একাধিক কোনো ইলাহ নাই। সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন। কুফার সম্প্রদায় যে রকম ভাবে আপনাকে বলে নবী যে আমার একাধিক সমকক্ষ আছে কিনা, এই ব্যাপারে আপনি তাদেরকে বলে দিন আম্মা।